বারুইপুর জেলা পুলিশ এবং ক্যানিং থানার উদ্যোগে 14ই মে একটি বাড়িতে হানা দিয়ে প্রচুর পরিমাণে নকল মাথায় মাখার তেল ও হেয়ার রিমুভার ক্রিম উদ্ধার করে পুলিশ। আনুমানিক কয়েক লক্ষ টাকার ওপরে নকল মাল, খালি ভরা কাঁচা মাল বাজেয়াপ্ত করে পুলিশ। দীর্ঘদিন খবর ছিল এই সব এলাকাতে নকল মাথায় মাখার তেল বিক্রি করছে কিছু অসাধু ব্যবসায়ী। সেখান থেকে খবর পেয়ে পুলিশ অভিযান চালায়। এর সাথে আর কারা কারা যুক্ত আছে পুলিশ খতিয়ে দেখছে।
হ্যাঁ, তুলেছি।
মালটা মানে প্রবলেম হচ্ছে যে নিয়ে আসছে।
ওই তো বানাচ্ছে এখানে।
নিয়ে আসছে না?
হ্যাঁ, নিয়ে আসছে।
দেখি। ও ঠিক আছে। চাপ দিতে হবে না, ফোনাফোনিও করতে হবে না। যদি যার মাল তাকে আমরা খুব বের করে নেবো।